অপূর্ণতা। আজ কেন জানি বাবাকে ভীষণ মনে পড়ছে। শুনেছি আপন মানুষের মনের ব্যথাটা অনুভব করা যায়। সন্তান বিপদে পড়লে সবার আগে যেমন খবরটা মায়ের কাছে পৌঁছে যায়, ঠিক তেমনিভাবে কাছের মানুষের অনুভূতিটাও একটু হলেও অন্তরে দাগ কেটে যায়। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে, যখন উড়ে বেড়াতাম পাখির মতো ডানা মেলে, এ ডাল থেকে ও ডালে। কত শাসন উপেক্ষা করে আকাশের রৌদ্রোজ্জ্বল মাঠে ঘুড়ি উড়োতাম। কিন্তু বাবা, আজ তুমি ইচ্ছে করলেই শাসন করতে পারো না। তোমার আমার দূরত্বটা আকাশের মতোই অসীম হয়ে দাঁড়িয়েছে। তোমার সবচেয়ে আদরের সন্তানকে মানুষ করার জন্য রেখে আসলে তোমার থেকে, আমার পরিবার থেকে অনেক দূরে। তোমার সাথে আমার যে দূরত্ব, তা কখনোই চ্যালেঞ্জ বা পিতাপুত্রের দ্বন্দ্ব নয়, স্পষ্টতই দুটো বিশ্বাসের দ্বন্দ্ব। ব্যক্তি আপনাকে আমি কখনোই ভুল বুঝিনি। জানি না আপনারা আমাকে কিভাবে বোঝেন, তবে এটা চরম সত্য যে একটি জেনারেশনের সাথে পরবর্তী জেনারেশনের অমিল বা দ্বন্দ্ব থাকবেই। যেমন আপনার সাথে আপনার বাবার অমিল ছিল, আপনার সাথে আমার, এবং পরবর্তীতে আমার সাথে আমার সন্তানদের। এই দ্বন্দ্ব ও সংঘাত কোনোভাবেই রোধ করা সম্ভব নয়। আমরা শুধু এটাকে যুক্তিসঙ্গত করতে পারি, পারি কিছুটা মসৃণ করতে, সংঘাত রোধ করতে পারি না। পারলে ভালো হতো কি না জানি না, তবে মানুষের জীবনের বিকাশ থেমে যেত পৃথিবী থেকে। আপনার সাথে আমার সাথে বিশ্বাসের সাথে মিল এমন মানুষের দেখা পেলাম, কিন্তু সবার সাথে এমন সংঘর্ষ হয় কেন? মনে মনে আমি ভীষণ অস্থির হয়ে পড়লাম। তাহলে কি এ পথ ভুল পথ? আমি কি ভুল পথে চলেছি? কখনো মনে হয়েছে আমিই ঠিক, এটাই প্রকৃত পথ। মানুষ যদি নিজেকে ভালোবাসতে পারে তবে সবচেয়ে সুন্দর হবে। নিজেকে ভালোবাসতে গেলে সে তার পরিবারকে ভালোবাসবে, আর পরিবারকে ভালোবাসা মানেই তো তার গ্রামকে ভালোবাসা, আর একটি গ্রাম মানেই তো পুরো পৃথিবী। পৃথিবীর সব মানুষ সুন্দরভাবে বাঁচবে। যখন শাসনের অর্থ বুঝতাম না, তখন তুমি শাসন করতে, আর যখন শাসনের অর্থ বুঝতে শিখলাম, তখন তোমার থেকে অনেক দূরে আমি। তোমার শাসন আমার কপালে সইল না, আমাকে রেখে আসলে দূরে, অনেক দূরে। সেখানে জীবনের 16টা বছর কাটিয়ে দিলাম। জানো বাবা, সেখানে অনেক মানুষের সাথে আমার পরিচয় হলো, হলো সখ্যতা, কিন্তু কোথায় যেন একটা অপূর্ণতা রয়েই গেল। মাঝে মাঝে আমার বুকের বাম পাশটায় কেন জানি ব্যথা অনুভব করি।
কেন জানি শূন্যতায় আমার বুকটা টাটায়, আর সেখান থেকে যে কষ নির্গত হয় সেটা কেউ দেখতে পারে না। কেউ না পারলেও তোমার তো পারার কথা বাবা। তুমি কেন সেই ছোট্টবেলার মতো আমাকে শাসন করো না? কেন নিজেকে গুমড়ে মরছো ভালোবাসা প্রকাশ না করতে পারার ব্যথাতে? কেন বাবা, কেন? বাবা মায়ের ভালোবাসা কি এরকমই হয়? তবে কেন অন্য বাবা মা তার সন্তানদের বুকে জড়িয়ে নেয়, আদর করে, শাসন করে? কেন? আমার ভীষণ জানতে ইচ্ছে করে। আমি এই অভাবটুকু ভীষণ অনুভব করি। তোমার আমার মধ্যে যে দূরত্ব, তার জন্য আমি তোমাকে দায়ী করছি না, এটা আমার কপালেরই লিখন। ব্যথায় যদি কেহ ব্যথিত হয়, কষ্টে যদি কেহ সহানুভূতি প্রকাশ করে, আর দুঃখের কথা যদি কেহ আগ্রহ ভরে শ্রবণ করে, তবে বোধহয় তাহার ন্যায় বন্ধু এ জগতে আর কেহ নাই। কিন্তু তোমার মাঝে আমি সেই বন্ধু কোথায়? মানুষের জন্ম তো একটাই, আর এই এক জন্মে ভালোবাসা লুকিয়ে রেখে লাভ কি বলতে পারো আমায়? একদিন চলে যাবে তুমি, আমরাও যাব। সেদিন এই অপূর্ণতা নিয়েই আমাদেরকে যেতে হবে। যদিও মানুষের মন কখনোই পূর্ণতা পায় না, অপূর্ণতা নিয়েই সবাইকে যেতে হবে। তারপরও ক্ষুদ্র ও অধিক বলে একটা কথা থেকে যায়। যেমন শিং মাছ কাটা দিলে যতটা ব্যথা অনুভূত হয়, কই মাছ কাটা দিলে কিন্তু সেইরূপ ব্যথার অনুভূতি হয় না। জীবনের কোন প্রান্তে দাঁড়িয়ে আছি জানি না, আবার কোন প্রান্তে যাব সেটাও জানি না। কারণ আমাদের গন্তব্যের কোনো নির্দিষ্টতা নেই। আমরা হাঁটছি আলো আঁধারির পথে, কারণ ভবিষ্যৎ এক মরীচিকা। জীবনের প্রতিদিনই আমাদের ভবিষ্যতের সূচনা, আর তাই জীবনের প্রতিটি সেকেন্ডের মূল্যায়ন করা উচিত। তাহলেই তো আমাদের আলো আঁধারির পথটা আলোয় ভরে উঠবে, আমাদের পথ চলাটা অনেক সহজ হবে। আর পথ চলা যত সহজ হবে, জীবনটাও তত সুখের হবে।